ফার্স্ট সামমেটিভ ইভ্যালুয়েশন দু হাজার পঁচিশ, subject Sanskrit, class seven, full marks হচ্ছে তিরিশ। আচ্ছা, তোমাদের আগেই আমি একটা নমুনা প্রশ্ন করেছি, এটা দ্বিতীয় নমুনা প্রশ্ন। দেখো, স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণগুলি লেখো, এটা আগের ভিডিওতে দেওয়া আছে, তোমরা দেখে নেবে। নিচের শব্দগুলি সংস্কৃতে এবং সংস্কৃত থেকে বাংলায় লেখো। দেখো, বিদ্যালয়, বিদ্যালয় এটা বাংলায় লেখা আছে, এটা সংস্কৃতে লিখতে হবে। বাক্যম, এটাও বাংলায় লেখা আছে, বাক্যম সংস্কৃতে লিখতে হবে। বিদ্যাসাগর, এটা সংস্কৃতে লেখা আছে, এটা বাংলায় লিখতে হবে। সংস্কৃতম, সংস্কৃতম এটা বাংলায় লিখেছি, সংস্কৃতে লেখা আছে। ইন্দ্র, ইন্দ্র বাংলায় লিখেছি। আচ্ছা, এবার দেখো, পুংলিঙ্গে এক বচনে পাঁচটি শব্দ লিখতে হবে। রাম, এটি পাঁচ নম্বর থাকবে। শ্যাম, বিসর্গ দেবে, বিসর্গ দিতে ভুলবে না। নর, ছাত্র, এগুলো সব পুংলিঙ্গ। গোপাল, এগুলো সব পুংলিঙ্গ শব্দ এক বচন। আচ্ছা, যুক্তাক্ষরগুলি সংস্কৃত অক্ষরে লেখো। দয়ে জফলা, যে সংস্কৃতে বাংলায় দয়ে জফলা আছে, দয়ে জফলা লিখেছি। কয়ে রফলা, দন্তের নয়ে ধ, আচ্ছা হয়ে ম, চয়ে ছ, আর কয়ে ম। এবারে শব্দরূপগুলি লেখো। দেখো, তোমাদের শব্দরূপ নতুন হয়েছে, একটি নর শব্দ হয়েছে, তাই নর শব্দের রূপটা আমি দেখাচ্ছি। দেখো, এইভাবে পরীক্ষায় আসবে। ক, নর শব্দের প্রথমার বহুবচন নরা, দন্তের নর একার বিসর্গ। নর শব্দে দ্বিতীয়ার এক বচন নরম, দন্তের র ময়াসন। নর শব্দে তৃতীয়ার বহুবচন নরই, দন্তের রয় ঐকার বিসর্গ। তারপর নর শব্দের পঞ্চমীর এক বচন নরাত, দন্তের ন রয় আকার খণ্ডেত্ব। তারপর নর শব্দের সপ্তমীর বহুবচন নরেশু, দন্তের ন রয়িকার মধ্যনসে রস্যু। দেখো, এবার দেখো ছ নম্বর প্রশ্ন, ধাতুগুলো লেখো, তোমার চার নম্বর থাকবে, এক নম্বর করে। দেখো, ক, গম ধাতু তোমাদের হয়ে গেছে। গম ধাতু লট প্রথম পুরুষের বহুবচন গচ্ছন্তি, গ চয় ছয় দন্তেন তারস্য। গম ধাতু লট এর মধ্যম পুরুষের দ্বিবচন গচ্ছত, গ চয় ছ থ বিসর্গ। গম ধাতু লট এর উত্তম পুরুষের এক বচন গচ্ছামি, গ চয় ছয় একার ময়রস্য। তারপর দেখো, গম ধাতু লিট অর্থাৎ ভবিষ্যৎকালের প্রথম পুরুষের দ্বিবচন গমিষ্যত, গ ময়রস্য মধ্যম ত বিসর্গ। গম ধাতু লিট লয় রিট আসন লিট এর মধ্যম পুরুষের এক বচন গমিষ্যামি, গ ময়রস্য মধ্যাহ্নস্য জফলা আকার গমিশ্বাসী, সরি গমিশ্বাসী হবে, মধ্যম পুরুষের এক বচন গমিশ্বাসী, গ ময়রস্য মধ্যাহ্নস্য জফলা দন্তস্য রস্য। সংস্কৃত ভাষায় অনুবাদ করো। দেখো, রাম যায়, রাম গচ্ছতি, এটা নর শব্দের মতো রাম শব্দটা, আর গম ধাতু বর্তমানকাল, তাহলে রাম গচ্ছতি। দেখো, বালকটি যায়, বালক গচ্ছতি, বালকটি এটা বর্তমানকাল, বালক যায়টা হচ্ছে বর্তমানকাল, বালকটি হচ্ছে প্রথম পুরুষ এক বচন, তাই নর শব্দের মতো হবে, বালক একজন আছে, বালক গচ্ছতি। দেখো, এরপরে দেখো, একটি লোক যাবে, এটা ক্রিয়াপদটা কোন কালের আছে? ভবিষ্যৎকালে, অর্থাৎ লিট লোকার হয় ভবিষ্যৎকালে, তোমরা জানো। তাহলে এক নর গমিষ্যতি, এক নর গমিষ্যতি, গ ময়রস্য মদনস্য বলে তরস্য। এটি তুমি নর গমিষ্যতেও করতে পারো।
দেখো বালকগুলি যাবে, বালকা বা একা লক একা বিষয়, তাহলে নর শব্দের প্রথম বহুবচনে কী আছে? নরা, তাহলে বালকা। গমিষ্যন্তি, তাহলে যেহেতু এটি বহুবচন আছে, ভবিষ্যৎকাল আছে, তাই ভবিষ্যৎকালে প্রথম পুরুষের এটি প্রথম পুরুষ আছে, বহুবচন আছে, তাই ক্রিয়াপদটা প্রথম পুরুষের বহুবচন করতে হবে। কী হবে? গমিষ্যন্তি, গ মরস্য মদনস বলো দন্তন তারস্য। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। যারা সাবস্ক্রাইব করেছো তারা একটি লাইক করবে, আর যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে সঙ্গে থাকবে। সকলকে ধন্যবাদ, আবার দেখা হবে পরের ভিডিও।